বন্ধুরা, আজকের আমার ভিডিওর বিষয়বস্তু হলো অপরাজিতা গাছের বর্ষাকালীন পরিচর্যা। অপরাজিতা অথবা নীলকণ্ঠ বিভিন্ন জায়গায় বিভিন্ন নামে পরিচিত এই গাছ। অপরাজিতা আমাদের বাগানের একটি পার্মানেন্ট ফুলের গাছ। এই অপরাজিতা ফুল সিঙ্গেল পেটাল এবং ডাবল পেটাল দুই ধরনের হয়। আমার বাগানে দুই ধরনেরই রয়েছে, একটা ডাবল পেটাল এবং একটা সিঙ্গেল পেটাল, নীল এবং সাদা দুটো কালারের রয়েছে আমার বাগানে এবং এই বর্ষায় প্রচুর পরিমাণে ফুলও ফুটছে। বন্ধুরা, যদি তোমাদের অপরাজিতা গাছের কোনো রকম কোনো গ্রোথ না হয়, যদি গাছে ফুল না আসে, গাছের যে সমস্ত ছোট ছোট কুঁড়ি আসছে সেই কুঁড়িগুলো যদি হলুদ হয়ে ঝরে পড়ে, তাহলে আজকের ভিডিওটা সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখতে থাকো। আজকের ভিডিওতে যে ঘরোয়া জৈব খাবার আমি দেখাবো, এই ঘরোয়া জৈব খাবার প্রয়োগ করলে তোমাদের বাগানের অপরাজিতা গাছে কিন্তু প্রচুর পরিমাণে ফুল আসবে এবং তার সাথে সাথে গাছে হবে খুব ভালো গ্রোথ এবং যে কুঁড়িগুলো হলুদ হয়ে ঝরে পড়ছিল সেই কুঁড়িগুলো আর একটাও হলুদ হয়ে ঝরে পড়বে না। তাই সমস্ত কিছু জানতে হলে আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে, একটুও স্কিপ করলে হবে না, স্কিপ করলে কিন্তু অনেক কিছুই অজানা থেকে যাবে। নমস্কার, আমি লাবণী, আমার বাগানে তোমাদের সবাইকে জানাই স্বাগত। বন্ধুরা, শুধুমাত্র গাছে খাবার প্রয়োগ করলেই যে গাছে প্রচুর পরিমাণে ফুল আসে তা নয়, তার সাথে সাথে জানতে হবে কয়েকটা টিপস, যে টিপসগুলো জানলে আমাদের অপরাজিতা গাছে প্রচুর পরিমাণে ফুল আসবে। টিপস নাম্বার 1, বেস্ট টাইম, কোন সময় আমরা আমাদের বাগানে অপরাজিতা গাছকে প্রতিস্থাপন করব। অপরাজিতা গাছ প্রতিস্থাপন করার আদর্শ সময় হলো গ্রীষ্মকাল এবং বর্ষাকাল। মার্চ এবং এপ্রিল মাসে আমরা এই অপরাজিতা গাছকে প্রতিস্থাপন করতে পারি আমাদের বাগানে। কিন্তু যদি তোমরা এখনও পর্যন্ত এই অপরাজিতা গাছের চারা প্রতিস্থাপন না করে থাকো, তাহলে এই বর্ষাকালে কিন্তু তোমরা তোমাদের বাগানের অপরাজিতা গাছকে প্রতিস্থাপন করতে পারো। এই সময় নার্সারিতে প্রচুর পরিমাণে চারা পাওয়া যায়, তোমরা কিনে এনে প্রতিস্থাপন করতে পারো। টিপস নাম্বার 2, অপরাজিতা গাছ যেহেতু একটি লতানে প্রকৃতির গাছ, তাই এই গাছকে আমরা প্রতিস্থাপন করার সময় অবশ্যই একটা কোনো মোটা দণ্ড বা লাঠি এই গাছের সঙ্গে কিন্তু পুঁতে দিতে হবে। যদি টবে গাছ প্রতিস্থাপন করো তাহলে টবের মাটিতে পুঁতে দিতে হবে, আর যদি তোমরা আঙিনা বা বাগানে কোথাও প্রতিস্থাপন করো তাহলে কোনো দেয়ালের সাইডে বা কোনো প্রাচীরের পাশে যদি গাছটা প্রতিস্থাপন করো তাহলে প্রচুর পরিমাণে লম্বা হবে এবং অনেক শাখা প্রশাখা আসবে এবং সেই শাখা প্রশাখায় কিন্তু আসবে প্রচুর পরিমাণে কুঁড়ি। এছাড়াও তোমরা এই অপরাজিতা গাছকে কিন্তু বুশি করে রাখতে পারো। বুশি করে রাখতে গেলে কিন্তু এই গাছকে পিঞ্চিং করতে হবে। যেহেতু আমার অপরাজিতা গাছ টবে রয়েছে এবং আমি ছাদ বাগানে এই গাছকে রেখেছি, সেই কারণে আমার এই গাছে কিন্তু আমি সাপোর্ট দিয়েছি। এই গাছে সাপোর্ট দেওয়ার ফলে এই গাছে যেহেতু ডালপালাগুলো খুব ফ্লেক্সিবল হয়, তো আমরা যেদিকেই এই ডালপালাগুলোকে সরিয়ে দেবো না কেন সেই দিকেই কিন্তু এই ডালপালাগুলো যেতে থাকবে। তাই এই গাছে কিন্তু অবশ্যই আমাদেরকে সাপোর্ট দিতে হবে। টিপস নাম্বার 3, এই গাছের ফ্লাওয়ারিং সিজন কখন? এই গাছের ফ্লাওয়ারিং সিজন কিন্তু মার্চ মাস থেকে অক্টোবর মাস পর্যন্ত। যদি এই গাছে ঠিকঠাক পরিচর্যা তোমরা করতে পারো, ঠিক সময় মতো খাবার প্রয়োগ করতে পারো, তাহলে এই গাছে কিন্তু মার্চ মাস থেকে অক্টোবর মাস পর্যন্ত প্রচুর পরিমাণে ফুল ফুটতে থাকে। আর যদি পরিচর্যা কম হয় তাহলে কিন্তু এই গাছে ফুল কম আসে।
তাই সময় মতো আমাদেরকে কিন্তু এই গাছে খাবার প্রয়োগ করতে হবে। প্রত্যেক মাসে দুবার করে এই গাছে খাবার প্রয়োগ করতে হবে, তবেই কিন্তু এই গাছে প্রচুর পরিমাণে কুঁড়ি আসবে। আর যদি খাবারের অভাব হয়, অনুখাদ্যের অভাব হয়, তাহলে কিন্তু এই গাছের পাতা হলুদ হয়ে যাওয়ার সম্ভাবনা দেখা যায় এবং ছোট ছোট কুঁড়ি হলুদ হয়ে ঝরে পড়তে থাকে। টিপস নাম্বার 4, অপরাজিতা গাছকে আমরা কোথায় রাখবো? অপরাজিতা গাছ একেবারে ফুল সানলাইটের গাছ, তাই যেখানে প্রচুর পরিমাণে সূর্যালোক আসে সেই জায়গায় কিন্তু আমাদেরকে অপরাজিতা গাছ রাখতে হবে। যেহেতু অপরাজিতা গাছ একটি গ্রীষ্মকালীন ফুলের গাছ, তাই কমপক্ষে 4 থেকে 5 ঘন্টা সূর্যের আলো পায়, ঠিক এমন একটা জায়গায় এই গাছকে রাখতে হবে। টিপস নাম্বার 5, জল কতটা পরিমাণ আমরা প্রয়োগ করব। এই গাছের মাটিতে আমাদেরকে কিন্তু একটু বুঝে বুঝে জল প্রয়োগ করতে হবে। অতিরিক্ত মাত্রায় যেন কাদা না হয়ে থাকে, আবার অতিরিক্ত মাত্রায় শুকিয়ে যেন না যায়, কখনোই যেন মাটি একেবারে শক্ত না হয়ে যায়, তাহলে কিন্তু এই গাছের পাতা ঝিমিয়ে যাবে এবং গাছের কুঁড়িগুলো হলুদ হয়ে ঝরে পড়বে এবং গাছের বৃদ্ধি থমকে যাবে। তাই জল আমাদেরকে সবসময় কিন্তু এই গাছে বুঝে বুঝে দিতে হবে। এখন যেহেতু বর্ষাকাল, প্রায় বৃষ্টি হচ্ছে, তাই লক্ষ্য রাখতে হবে যেন টবের মাটিতে একেবারেই জল না জমে থাকে। জল জমে থাকলে কিন্তু এই গাছের পাতা হলুদ হয়ে ঝরে পড়বে এবং ধীরে ধীরে গাছটা কিন্তু ফাঙ্গাসজনিত কারণে মারা যেতে পারে। টিপস নাম্বার 6, এই সময় যদি তোমরা নতুন চারা গাছ কিনে এনে প্রতিস্থাপন করতে চাও তাহলে কিভাবে মাটি তৈরি করবে? মাটি এবং কম্পোস্ট সমপরিমাণ রাখতে হবে। যতটা পরিমাণ মাটি ঠিক ততটা পরিমাণ কম্পোস্ট। কম্পোস্ট এখানে তোমরা গোবর সার নিতে পারো অথবা ভার্মি কম্পোস্ট নিতে পারো। অর্থাৎ 40% মাটি, 40% কম্পোস্ট এবং 20% কোকোপিট। এছাড়া আর কোনো কিছুই নেওয়ার প্রয়োজন নেই। একটা অপরাজিতা গাছ প্রতিস্থাপন করার জন্য এই ধরনের মাটি তোমরা প্রস্তুত করে নেবে। খুব সুন্দর হালকা মাটি তৈরি হবে, কখনোই শক্ত এঁটেল মাটিতে গাছ প্রতিস্থাপন করবে না, তাহলে কিন্তু গাছে এই বর্ষায় জল জমবে এবং ধীরে ধীরে গাছটা মারা যাবে। তো এই সময় তোমরা কিন্তু বীজ থেকে নতুন চারা গাছ তৈরি করতে পারো অথবা ডাল থেকে চারা গাছ তৈরি করতে পারো। ডাল থেকে কীভাবে তৈরি করতে হয় সেটাও আমি এই ভিডিওতেই দেখিয়ে দেবো। দেখো, এটা একটা বীজের চারা গাছ। বীজের চারা গাছ এখানে আমি একটা 6 ইঞ্চি টবের প্রতিস্থাপন করছি। তো এখানে যে মিডিয়াটা আমি তৈরি করেছি সেই মিডিয়া দিয়ে কিন্তু এই গাছটা আমি প্রতিস্থাপন করে দিলাম। নিচের ড্রেনেজ হোল ব্যবস্থাটা খুব ভালো করে করতে হবে এবং উপর থেকে জল প্রয়োগ করতে হবে। গাছ প্রতিস্থাপন করার পর ভরপুর মাত্রায় জল প্রয়োগ করতে হবে এবং জল প্রয়োগ করার পর লক্ষ্য রাখতে হবে যেন জলটা ড্রেনেজ হোল দিয়ে বেরিয়ে যায়। এরপর আসি টিপস নাম্বার 7। টিপস নাম্বার 7 হলো, আমরা যদি আমাদের অপরাজিতা গাছকে প্রথম থেকেই বুশি তৈরি করতে চাই তাহলে দেখো ছোট গাছের মাথাকে এইভাবে পিঞ্চিং করে দিতে হবে। মাথা যখনই তোমরা পিঞ্চিং করবে সাইড থেকে কিন্তু প্রচুর ব্রাঞ্চ আসবে এবং সেই ব্রাঞ্চ যখন বড় হবে আবারও আমাদেরকে পিঞ্চিং করতে হবে। অর্থাৎ বারে বারে আমাদেরকে পিঞ্চিং চালিয়ে যেতে হবে, যার ফলে গাছটা কিন্তু ধীরে ধীরে বুশি তৈরি হবে। যদি তোমাদের পুরনো অপরাজিতা গাছের ভালো গ্রোথ না হয় তাহলে তোমরা কিন্তু এইভাবে পিঞ্চিং করতে পারো। পিঞ্চিং করলে কিন্তু গাছে নতুন নতুন গ্রোথ আসবে এবং সেই গ্রোথে কিন্তু প্রচুর পরিমাণে কুঁড়ি আসবে। তাই পিঞ্চিং হলো একটা খুব ভালো মেথড আমাদের গাছকে বুশি তৈরি করার।
যদি কোনো মোটা ডালকে পিঞ্চিং করো তাহলে সেই ডালকে ফেলে না দিয়ে আমরা কিন্তু নতুন চারা গাছ তৈরি করতে পারি। এটাই হলো আমাদের টিপস নাম্বার 8। তো দেখো বন্ধুরা, এখানে আমি কিন্তু একটা ব্রাঞ্চ নিয়ে নিয়েছি, একটু মোটা সাইজের ব্রাঞ্চ, কখনোই কিন্তু সরু যে ডগা আমরা কেটে ফেলছি সেই ব্রাঞ্চ নয়, একটু মোটা সাইজের ব্রাঞ্চ। এবং এখানে নিয়েছি আমি একটা মিডিয়া তৈরি করেছি, বালি এবং কম্পোস্টের মিডিয়া, সামান্য পরিমাণ কম্পোস্ট কিন্তু বালির পরিমাণ বেশি। তো একটা চায়ের কাপে দেখো কফির কাপ, এখানে কফির কাপের মধ্যে মিডিয়াটা ভরে নিয়েছি এবং নিচের দিকে কিন্তু হোল করে দিয়েছি দুটো তিনটে, যেন জল না জমে যায়। তো এই মিডিয়ার মধ্যে কিন্তু আমি এই ছোটো ডালটাকে প্রতিস্থাপন করে দিলাম এবং সামান্য পরিমাণ জল প্রয়োগ করলাম। এই মিডিয়াটা যেন কখনোই শুকিয়ে না যায়, আমাদেরকে এইটাকে ছায়ায় রাখতে হবে এবং ধীরে ধীরে লক্ষ্য রাখতে হবে যে গাছে নতুন গ্রোথ আসছে কিনা। গাছের নতুন গ্রোথ আসবে এবং এক মাস পর আমরা লক্ষ্য করব যে যদি ভালো শিকড় তৈরি হয়ে যায় তাহলে তখন কিন্তু আমরা এখান থেকে এই চারা গাছটাকে বের করে অন্য কোনো টবে প্রতিস্থাপন করে দিতে পারবো। তো এই পদ্ধতিতে তোমরা কিন্তু প্রচুর পরিমাণে অপরাজিতা গাছ তৈরি করে নিতে পারো। শুধুমাত্র যে বীজ থেকেই তৈরি হয় তা নয়, আমরা কিন্তু ডালের সাহায্যেও অপরাজিতা গাছ, নতুন অপরাজিতা গাছ তৈরি করে নিতে পারি। এবার আসি টিপস নাম্বার 9, ফার্টিলাইজার। এই সময় আমরা কোন ঘরোয়া জৈব তরল খাবার প্রয়োগ করব আমাদের অপরাজিতা গাছে। খাবার প্রয়োগ করার আগে কিন্তু আরও দুটো কাজ রয়েছে। তার মধ্যে রয়েছে প্রথম যে কাজ, টবের মাটিতে যদি কোনো রকম কোনো আগাছা জন্মায় সেই আগাছাগুলোকে তুলে ফেলতে হবে, কারণ আমরা যে খাবারটা প্রয়োগ করব সেই আগাছাটা খেয়ে নেবে এবং আগাছাগুলো ধীরে ধীরে বাড়তে শুরু করবে, অপরাজিতা গাছ বাড়বে না, গাছে ফুলও আসবে না। তাই আগে কিন্তু আগাছাগুলোকে তুলে ফেলতে হবে এবং আগাছা তুলে ফেলার পর আমাদেরকে টবের মাটি খুব ভালোভাবে খুশে নিতে হবে। গাছে খাবার প্রয়োগ করার সময় লক্ষ্য রাখতে হবে টবের মাটি যেন হালকা শুকনো হয়, খুব বেশি যেন কাদা কাদা না থাকে। যদি খুব বেশি ভেজা থাকে, কাদা কাদা হয়ে থাকে তাহলে কিন্তু গাছে খাবার প্রয়োগ করা যাবে না। আগে টবের মাটি শুকনো করে নিতে হবে, তবেই কিন্তু গাছে আমরা খাবার প্রয়োগ করতে পারবো। প্রত্যেকটা টবের মাটি কিন্তু খুব ভালোভাবে খসে ফেলতে হবে। খোসার সময় কিন্তু সামান্য পরিমাণ শিকড় কেটে যেতে পারে, কোনো রকম চিন্তা করার কারণ নেই, তার কারণ কয়েকদিনের মধ্যেই নতুন রুট কিন্তু তৈরি হয়ে যাবে। তরল জৈব খাবার প্রয়োগ করার আগে আমি এখানে কিন্তু টবের মাটিতে প্রয়োগ করব চা পাতা। এই চা পাতা আমাদেরকে কিন্তু প্রত্যেক 15 দিন অন্তর অন্তর এই সময়, বিশেষ করে বর্ষাকালে 1 চামচ করে প্রত্যেকটা অপরাজিতা গাছের টবে প্রয়োগ করতে হবে। এই অপরাজিতা গাছ কিন্তু অ্যাসিডিক মাটি ভীষণ পছন্দ করে, আর টবের মাটি যদি ক্ষারীয় হয়ে যায়, আমরা গাছে যত পরিমাণে খাবার প্রয়োগ করি না কেন গাছে কিন্তু একেবারেই কোনো রকম কোনো ফুল আসবে না, কারণ চা পাতার মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ট্যানিক অ্যাসিড, যেটা আমাদের টবের মাটিকে অ্যাসিডিক রাখতে সাহায্য করে। তাছাড়া চা পাতার মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে নাইট্রোজেন, যেটা আমাদের গাছের পাতাকে সব সময় সবুজ রাখবে। তো দেখো আমার বাগানে টোটাল 4টে টবের মধ্যে কিন্তু অপরাজিতা গাছ রয়েছে। আমি প্রত্যেকটা টবে কিন্তু 1 চামচ করে চা পাতা প্রয়োগ করলাম। এরপরে তরল লিকুইড খাবার তৈরি করার জন্য আমার দুটো উপাদান লাগবে। এখানে প্রথমে নিয়েছি আমি ঘুঁটে। এই ঘুঁটে কিন্তু আমাদের অবশ্যই প্রয়োজন। যদি ঘুঁটে না থাকে সেক্ষেত্রে গোবর সার অথবা ভার্মি কম্পোস্ট তোমরা ভেজাতে পারো। তো কতটা পরিমাণ ভেজাবে সেটাও বলে দেবো। এবং এরপর যেটা নিয়েছি সেটা হলো কলার খোসা। আমরা সবাই জানি পাকা কলার খোসার মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে পটাশিয়াম, ফসফরাস।
তাছাড়া আরও বিভিন্ন ধরনের অনুখাদ্য রয়েছে। তাই কলার খোসা আমাদেরকে অবশ্যই নিতে হবে। যদি কলার খোসা না থাকে সেক্ষেত্রে তোমরা কিন্তু এখানে আলুর খোসা ব্যবহার করতে পারো। 5-6টা কলার খোসা এবং একটা ঘুঁটে আমি কিন্তু 1 লিটার জলের মধ্যে দুদিনের জন্য ভিজিয়ে রেখে দেবো। ভিজিয়ে রেখে এই জলটাকে কিন্তু আমরা গাছে প্রয়োগ করব। তো যদি তোমরা ঘুঁটে না পাও সেক্ষেত্রে তোমরা কিন্তু এখানে 3-4 মুঠো ভার্মি কম্পোস্ট অথবা 1 বছরের পুরনো গোবর সার এখানে ভিজিয়ে দিতে পারো। তবে ঘুঁটে যদি তোমাদের কাছে থাকে তাহলে অবশ্যই কিন্তু একটা ঘুঁটে 1 লিটার জলে একটু টুকরো করে ভেঙে এখানে ভিজিয়ে দেবে এবং এর সঙ্গে 5-6টা কলার খোসা ভিজিয়ে দেবে। যদি কলার খোসা না থাকে সেক্ষেত্রে আলুর খোসা 2 থেকে 3টে আলুর খোসা এখানে ভিজিয়ে দেবে এবং দুদিনের জন্য ভিজিয়ে এইভাবে রেখে দিতে হবে। তারপরেই কিন্তু এটা আমাদেরকে গাছে প্রয়োগ করতে হবে। তো গাছে প্রয়োগ করার জন্য আমি কীভাবে প্রয়োগ করবো সেটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো এখানে আমার কিন্তু দুদিন পর এটা রেডি হয়ে গেছে। ঘুঁটে ভেজানো জল এবং কলার খোসা ভেজানো জল একদম সম্পূর্ণ রেডি। তো এটাকেই আমি কিন্তু গাছে প্রয়োগ করবো। তো দেখো অন্য একটা পাত্র নিয়েছি এবং তার সঙ্গে ছাঁকনি নিয়ে নিয়েছি, ছেঁকে নিতে হবে, কারণ সরাসরি ঘুঁটে বা কলার খোসা ভেজানো পচা অংশ সেটা কিন্তু আমরা টবের মাটিতে প্রয়োগ করতে পারবো না। তো দেখো এখানে আমি কিন্তু 500 ml সাধারণ জল নিয়েছি এবং তার সাথে এই যে ঘুঁটে এবং কলার খোসা ভেজানো জল এটা আমি 500 ml এর সাথে ডাইলিউট করে নেব। তারপরেই কিন্তু গাছে আমি প্রয়োগ করব। এটা ভীষণ স্ট্রং একটা ফার্টিলাইজার, কখনোই কিন্তু জলের সঙ্গে ডাইলিউট না করে টবের মাটিতে প্রয়োগ করতে যাবে না, তাতে কিন্তু গাছে ফুল আসার পরিবর্তে গাছের রুট পচে যেতে পারে, গাছ কিন্তু মারাও যেতে পারে। তাই সেই কারণে সব সময় জল মিশিয়ে গাছে প্রয়োগ করতে হবে। তো দেখো এটা কিন্তু আমার ফার্টিলাইজার রেডি হয়ে গেছে এবং ফার্টিলাইজারটা প্রয়োগ করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি একটা প্লাস্টিকের গ্লাস। তো এই প্লাস্টিকের গ্লাস মেপেই কিন্তু আমি গাছে খাবারটা প্রয়োগ করব। যদি তোমাদের কাছে প্লাস্টিকের গ্লাস না থাকে সেক্ষেত্রে 8 ইঞ্চি টবে 500 ml এবং একটা 10 ইঞ্চি টবে সম্পূর্ণ 1 লিটার জল প্রয়োগ করবে। অর্থাৎ আমি বোঝাতে চাইছি যে টবের মাটি যেন সম্পূর্ণরূপে ভিজে যায়, সম্পূর্ণ শিকড়ে যেন এই খাবারটা গিয়ে পৌঁছায়। সবসময় যে মেপে মেপে প্রয়োগ করতে হবে তা নয়। আমাদের গাছের মাটি যখন শুকনো হয়ে যাবে, আমরা যখন খাবারটা প্রয়োগ করব, গাছ কিন্তু সম্পূর্ণরূপে এই খাবারটা গ্রহণ করবে। তাই সব সময় টবের মাটি শুকনো হলে তবেই কিন্তু গাছে খাবার প্রয়োগ করতে হবে। খুব বেশি শুকনো নয়, আবার খুব বেশি কাদা কাদাও নয়, এই রকম অবস্থায় কিন্তু গাছে খাবার প্রয়োগ করতে হবে। যদি টবের মাটি খুব বেশি ভেজা ভেজা থাকে তাহলে টবে কোনো কিছুর সাহায্যে তোমরা টবের মাটিকে একটু, যদি প্রচুর পরিমাণে বৃষ্টি হয় তাহলে কোনো কিছুর সাহায্যে একটু চাপা দিয়ে দেবে, কোনো রকম কোনো প্লাস্টিকের থালা বা কোনো কিছুর সাহায্যে টবটাকে একটু কভার করে দেবে, দিলে টবের মাটি কিন্তু ভিজে যাবে না এবং তারপর তোমরা কিন্তু খাবারটা প্রয়োগ করতে পারবে। বন্ধুরা, আমাদের অপরাজিতা গাছে কিন্তু হঠাৎ করেই দেখা যায় যে গাছের পাতা হলুদ হয়ে যাচ্ছে বা ছোটো ছোটো স্পট দেখা দিচ্ছে। তো এটা কিন্তু বেশিরভাগ সময় মাকড়ের আক্রমণের কারণেই হয় অথবা অনুখাদ্যের আক্রমণের কারণে হয়। তবে বেশিরভাগ সময় দেখা যায় মাকড়ের আক্রমণের কারণেই এটা হয়, সেই কারণে গাছের পাতা কিন্তু কুঁকড়ে যায়। তো যদি খুব বেশি কুঁকড়ে যায় তাহলে এই কাকা পেস্টিসাইড ইউজ করবে, আর যদি কুঁকড়ে না যায়, যদি আমার গাছটা যেমন পরিষ্কার রয়েছে, কোনো রকম কোনো সমস্যা নেই, তো তাহলে তোমরা কিন্তু নিম অয়েল স্প্রে করবে। কোনো রকম কোনো সমস্যা না থাকলেও কিন্তু গাছে পেস্টিসাইড ইউজ করতে হয়। সেক্ষেত্রে পেস্টিসাইডের জায়গায় তোমরা নিম তেল ইউজ করবে। তো এখানে আমি 1 লিটার জল নিয়েছি এবং 1 চামচ পরিমাণ নিয়েছি নিম তেল। নিম তেল যেহেতু জলের সঙ্গে সরাসরি খুব ভালোভাবে মিশে যায় না, তাই এর সঙ্গে কিন্তু আমাদেরকে আরও উপাদান মেশাতে হবে। নিম তেল, 1 চামচ নিম তেলের সঙ্গে এখানে আমরা 1 চামচ পরিমাণ হ্যান্ড ওয়াশ অথবা লিকুইড সোপ যেগুলো হয় বা শ্যাম্পু আমরা কিন্তু এখানে মিশিয়ে নেব। তবেই কিন্তু খুব ভালোভাবে নিম তেলের সঙ্গে জলটা মিশবে। এবং যেহেতু এখন বর্ষাকাল, তাই আমরা যদি আমাদের হাতের কাছে স্টিকার থাকে, যদি তোমাদের কাছে স্টিকার থাকে তাহলে তোমরা স্টিকার ইউজ করবে, আর যদি স্টিকার না থাকে সেক্ষেত্রে তোমরা কিন্তু এই হ্যান্ড ওয়াশ বা শ্যাম্পু এটা জলের সঙ্গে মিশিয়ে নেবে, কীটনাশকের সঙ্গে মিশিয়ে নেবে, তাহলে কিন্তু সহজে গাছের পাতা থেকে কীটনাশক ধুয়ে বেরিয়ে যাবে না। তো এটা দেখো, এটা হলো স্টিকার, এই স্টিকারটা আমি ব্যবহার করি। যদি তোমাদের কাছে কোনো রকম কোনো স্টিকার থাকে তাহলে তোমরা তো অবশ্যই স্টিকার ইউজ করবে। তো দেখো 1 লিটার জলের মধ্যে কীটনাশকটা এবং যে হ্যান্ড ওয়াশ সেটা আমি খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি, নিম তেল এবং হ্যান্ড ওয়াশ। তো এবার একটা স্প্রেয়ার বটলের মধ্যে আমি সম্পূর্ণ কীটনাশকটা ঢেলে দিচ্ছি এবং এটা কিন্তু গাছের পাতায় খুব ভালোভাবে স্প্রে করতে হবে। যে সম্পূর্ণ গাছে স্প্রে করতে হবে, শুধুমাত্র যে যেখানে কোনো রকম কোনো সমস্যা হয়েছে সেইটুকু স্প্রে করবো তা নয়, সম্পূর্ণ গাছেই কিন্তু এই কীটনাশকটা স্প্রে করতে হবে। তাহলে দেখবে কয়েকদিনের মধ্যে কিন্তু এই সমস্যাটা একেবারেই থাকবে না। তবে যে কোনো কীটনাশক কিন্তু কখনোই দুপুরবেলা চড়া রোদ্দুরে স্প্রে করবে না, হয় সকালবেলা না হলে বিকালবেলার সময় স্প্রে করতে হবে, তাহলে দুর্দান্ত রেজাল্ট পাওয়া যাবে। আর যদি অনুখাদ্যের অভাবে এই সমস্যাগুলো হয় তাহলে মাঝে মাঝে তোমরা কিন্তু বায়োভিটাইক সিউইড এক্সট্র্যাক্ট তোমরা গাছের পাতায় খুব ভালোভাবে স্প্রে করতে পারো। 1 লিটার জলে 2 ml গুলে 15 দিন অন্তর অন্তর গাছের পাতায় স্প্রে করতে পারো। আর এই নিম তেল অথবা যদি কোনো রকম কোনো কীটনাশক প্রয়োগ করতে চাও, এটাও কিন্তু 15 দিন অন্তর অন্তর প্রয়োগ করবে। এবং এই যে চা পাতা আর লিকুইড খাবারটা দেখালাম, এটা কিন্তু 15 দিন অন্তর অন্তর টবের মাটিতে প্রয়োগ করবে, তবেই কিন্তু খুব ভালো রেজাল্ট দেখতে পাবে। বন্ধুরা, এই ছিল আমার অপরাজিতা গাছের বর্ষাকালীন পরিচর্যা। বর্ষাকালে তোমরা এই খাবার প্রয়োগ করো এবং যেভাবে যেভাবে টিপসগুলো বললাম এই টিপসগুলো ফলো করো, অবশ্যই তোমাদের অপরাজিতা গাছে প্রচুর পরিমাণে কিন্তু ফুল আসবে। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে একটা লাইক করো, শেয়ার করো এবং চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দিও। আজকের ভিডিওটা সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখার জন্য তোমাদের সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।